আমরা দিল্লির দাসকে তাড়িয়েছি, কোনো ওয়াশিংটনের দাসকে আজন্মকাল আমৃত্যু আবহমান আবহমান কাল ধরে আহ ক্ষমতায় রাখার জন্য নয়, নিশ্চয়ই নয়। আসলেই সেনাবাহিনী আর কতদিন এইভাবে আহ নির্বাহী ক্ষমতা নিয়ে আসলে দায়িত্বে থাকবে? বাংলাদেশের সেনাবাহিনীর সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। ওয়াকারুজ্জামানের আসলে দোষ কি? ওয়াকারুজ্জামানের অনেক দোষ আমি জানি। ওয়াকারুজ্জামান তার অনেকগুলো দোষ আছে। তিনি শেখ হাসিনার আত্মীয়, তিনি শেখ হাসিনাকে সেফ এক্সিট দিয়েছেন, তিনি শেখ হাসিনার পরিবারের সাথে নাকি যোগাযোগ করেন, তিনি ভারতের দালাল, ভারতের সাথে দালালি করছেন, তিনি ভারতকে সহায়তা করছেন, আওয়ামী লীগকে রিফাইন করার জন্য চেষ্টা করছেন, নানান প্রশ্ন, নানান বিষয়। কিন্তু ওয়াকারুজ্জামানের একটা বিষয়ে আমরা একটু চিন্তা করে দেখি যে এর আগেও তো অনেক সেনাপ্রধান ছিল এবং সেই সব সেনাপ্রধানের আমলেও এই দেশে অনেক আন্দোলন হয়েছে, অনেক ধরনের আন্দোলন হয়েছে, অনেক ধরনের রক্তপাত হয়েছে, অনেকগুলো নির্বাচন হয়েছে, অনেক ইস্যু হয়েছে। সেই সময় কিন্তু সেনাবাহিনী দেশের মানুষের পক্ষে ভূমিকা রাখার সাহসটুকু করেনি। এবং জেনারেল ওয়াকারুজ্জামান যেটি করেছেন যে তিনি পাঁচই আগস্টের ওই পরিস্থিতিটাকে যেভাবে মোকাবেলা করেছেন, সেই মোকাবেলাটা আসলেই অনেক দারুণ ছিল। কারণ ওই মুহূর্তে যদি শেখ হাসিনাকে বিক্ষুব্ধ জনতা গণভবনে পেয়ে যেত এবং তাকে যদি নির্মমভাবে নৃশংসভাবে হত্যা করা হতো, আজকের যে গণ অভ্যুত্থানের যে প্রেক্ষাপট, আজকের যে প্রতিচ্ছবি, আজকের যে নতুন বাস্তবতা, এই বাস্তবতা আমরা নাও পেতে পারতাম, কারণ এটা ভিন্ন কিছু ঘটতে পারত। সো ওয়াকারুজ্জামান, জেনারেল ওয়াকারুজ্জামান খুব সেফলি খেলেছেন, সেটা খুবই তার আসলে চতুরতার প্রমাণ দেয়। এবং পরবর্তীতে যে বিষয়টা ঘটেছে, ছয়শো ছাব্বিশ জনকে সেনা সেনাবাহিনী সেনা ক্যাম্পে জায়গা দেওয়া হয়েছে এবং তাদেরকে পরে ছেড়েও দেওয়া হয়েছে। তারা আসলে কারা, তারা কোন পর্যায়ের অপরাধী, সেটা নিয়ে অনেক প্রশ্ন আছে এবং এটা নিয়ে প্রশ্ন কিন্তু রাজনৈতিক দলরাও তোলে।
কিন্তু এই যে ডেইলি সেনাবাহিনী ক্ষমতা দখল করে ফেলছে, সেনাবাহিনী এই করছে সেই করছে, এই যে গুজব রটানোর চেষ্টা, এই গুজব রটানোর চেষ্টার পিছনে আমি একটা স্পষ্ট কারণ দেখি। কারণ বাংলাদেশের আহ মানে যারা দায়িত্বে আছেন, প্রধান উপদেষ্টা বা বিভিন্ন উপদেষ্টারা, ইভেন সেনাপ্রধান, পুলিশ প্রধান, যারা যারাই আছেন স্টেক হোল্ডার বড় বড়, তাদের মধ্যে এই জেনারেল ওয়াকারুজ্জামান তিনি সর্বপ্রথম নির্বাচনের টাইমলাইন নিয়ে কথা বলেছেন এবং তিনি পরবর্তীতে আরো একটা বক্তব্য দিয়েছেন, যে বক্তব্যটা আসলেই কিছুটা ক্ষোভ ঝেড়েছেন তিনি, হয়তোবা তার কথা বলার টোনটা এভাবে না হলেও পারত। তিনি প্রধান উপদেষ্টাকে উইদাউট মেনশনিং নাম বলেছেন, সেটাও হয়তো বা উনি একটু ভদ্রভাবে করলে পারতেন, বাট সেখানেও তিনি নির্বাচনের আলাপটা তুলেছেন যে আমার পক্ষে সম্ভব না, আমরা অনেকদিন সামলেছি, নির্বাচন আসলেই সেনাবাহিনী আর কতদিন এইভাবে নির্বাহী ক্ষমতা নিয়ে আসলে দায়িত্বে থাকবে, সেনাবাহিনীকেও তো তাদের ব্যারাকে ফিরে যেতে হবে এবং এই ফিরে যাওয়ার প্রসেসটা কি সেটা নিয়ে তো সরকার ধোঁয়াশা তৈরি করছে। এখনো কালকেও প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বললেন যে নির্বাচন ডিসেম্বরে হতে পারে, তবে জুনের পরে নয়। মানে এই যে মানে নির্বাচন নিয়ে যে একটা ধোঁয়াশা তৈরি করা, অথচ সুপ্রিম কোর্টের একটি ইয়েতে আমি দেখলাম যে সেখানে বলা হয়েছে যে অন্তর্বর্তীকালীন সরকার নির্বাহী কাজগুলো করবে। তো নির্বাহী কাজের মধ্যে এত কিছু তো পড়ে না। এই নির্বাহী কাজের মধ্যে সরকার সেন্ট মার্টিন বন্ধ করে দিচ্ছে, সেন্ট মার্টিনের জন্য তাদের পরিবেশ নিয়ে এত মাথা ব্যথা, তাহলে বুড়িগঙ্গা বন্ধ করে দিন, বুড়িগঙ্গায় বর্জ্য ফেলানো বন্ধ করে দিন, বুড়িগঙ্গায় লঞ্চ চালানো বন্ধ করে দিন। সেন্ট মার্টিনই শুধু পরিবেশ, আর কোথাও পরিবেশ নেই। আপনার করিডোর দিয়ে দিতে হবে, আপনাকে কেউ ভালো কিছু করলে তাকে নৌবন্দর দিয়ে দিতে হবে। আমরা দিল্লির দাসকে তাড়িয়েছি, কোনো ওয়াশিংটনের দাসকে আজন্মকাল আমৃত্যু আবহমান আবহমান কাল ধরে আহ ক্ষমতায় রাখার জন্য নয়, নিশ্চয়ই নয়। সো আমার কাছে মনে হয় যে জেনারেল ওয়াকারুজ্জামানের যত অপরাধ আছে তার সবচেয়ে বড় অপরাধটা তিনি নির্বাচন চেয়েছেন। কারণ নির্বাচন না করার জন্য অনেক ধরনের নাটক আমরা এই দেশে দেখতে পাচ্ছি। আমরা দেখলাম যে এনসিপি কর্তৃক যে একটা আন্দোলন হলো, সেই আন্দোলন কত সুন্দর, শান্ত, শিষ্ট, লেজ বিশিষ্ট চমৎকার আন্দোলন হলো। সেই আন্দোলনে ঠান্ডা পানি দেওয়া হলো, আর জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা আন্দোলন করতে যায়, সেখানে তাদেরকে মারপিট করা হয়, টিয়ার শেল মারা হয়, গরম পানি দেওয়া হয়, তাদেরকে ব্যারিকেড দিয়ে আটকে দেওয়া হয়। কি ধরনের রাষ্ট্র পরিচালিত এনসিপি অভিনীত চমৎকার আন্দোলন আন্দোলন নাটক। এই সমস্ত কিছুই আসলে নির্বাচনকে পিছিয়ে দেওয়ার একটা চক্রান্ত, নির্বাচনকে দূরে রাখার একটা চক্রান্ত। সো আমার কাছে মনে হয় যে জেনারেল ওয়াকারুজ্জামানের যদি হাউস থাকতো যে সেনা ক্ষমতা, সেনা শাসন জারি করার, অনেক টাইম পার হয়ে গেছে। সো এই যে মানে শুধু শুধু গুজব রটিয়ে মানুষকে যে আসলে বোকা বানানোর চেষ্টা করা, মানুষকে সেনাবাহিনীর প্রতি আহ ক্ষুব্ধ করে তোলার চেষ্টা করা, যাতে সেনাপ্রধানকে সরিয়ে কোনো একটা পাপেট সেনাপ্রধান আহ বসানো যায় যিনি কিনা নির্বাচন চাইবেন না, তাহলে এই ইউনূস সরকারের ক্ষমতা প্রলম্বিত হয় এবং ক্ষমতার কাছাকাছি এনসিপি এবং অন্যান্য যে দলেরা খুব বেশি ক্ষমতার কাছাকাছি আছে তাদের ক্ষমতার স্বাদগুলো সচিবালয়ে ছড়ি ঘোরানো, ডিসি অফিসে ছড়ি ঘোরানো, এগুলো খুব বেশি দিন যাতে করতে পারেন, এটাই আসলে এই সেনাপ্রধানকে সরিয়ে ফেলানোর চক্রান্ত এবং সেনাপ্রধানের প্রধান অপরাধ ওটাই যে তিনি নির্বাচন চেয়েছেন।